Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে গ্রামের আয়তক্ষেত্রাকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে কুড়ি মিটার ও পনেরো মিটার। ওই মাঠের ভিতরে চারটি কোণে পিলার বসানোর জন্য চার মিটার দৈর্ঘ্য বিশিষ্ট চারটি ঘনকাকৃতি গর্ত কেটে অপসারিত মাটি অবশিষ্ট জমির উপর ছড়িয়ে দেওয়া হলো। মাঠের তলের উচ্চতা কতটা বৃদ্ধি পেল হিসাব করে লিখি। তাহলে এখানে আয়তাকার মাঠ আছে, মনে করলাম এটা সেই আয়তাকার মাঠ। আচ্ছা, তাহলে এবার চার কোণে চারটি পিলার বসানো হবে, চার মিটার দৈর্ঘ্য, দীর্ঘ চার মিটার, দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ চার মিটার, উচ্চতাও চার মিটার। মোটামুটি এক, দুই, তিন, চার। তাহলে এই চারটি পিলার বসানো, এখান থেকে মাটি কেটে এই মাটি কেটে এই জমিতে ফেলা হয়েছে। এতে কি হবে? এতে জমির উচ্চতা বাড়বে, আর সেই যত মাটি ফেলা হয়েছে সেই মাটির ঘনফল বের করতে গেলে আমরা এই যে গর্ত বাদ দিয়ে বাকি যে জায়গাগুলো আছে তার ক্ষেত্রফল বের করে মাটি যত উচ্চতা হলো সেই উচ্চতা গুণ করলে, ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণ করলে এই পড়ে থাকা মাটির ঘনফল পাবো। আবার মাটির ঘনফল অন্য জায়গা থেকেও পাবো। এই যে গর্তগুলো করা হয়েছে গর্তগুলো ঘনফল বের করলেও মাটির ঘনফল বের করতে পারবো। তাহলে এখানে আমাদের দুটো কাজ করতে হবে, মাটির ঘনফল এইভাবে বের করতে হবে, আবার এই যে জায়গাটা গর্তগুলো বাদ দিয়ে এর ক্ষেত্রফলটাও বের করতে হবে। তো এখানে চার চারটি ঘনকাকৃতি গর্ত কেটে অপসারিত মাটি অবশিষ্ট জমির উপর ছড়িয়ে দেওয়া হলো। মাঠের তলের উচ্চতা কতটা বৃদ্ধি পেল হিসাব করে লিখি। তো কাজ হবে যে কতটা মাটি আমরা পেলাম সেটা বের করব, আর এই ক্ষেত্রফলটা বের করব। তাহলে প্রতিটি ঘনকাকার যে গর্ত আছে সেই গর্তের মোট আয়তন যত হবে মাটির আয়তন তত। তাহলে লিখব যে প্রতিটি ঘনকাকৃতি গর্তের দৈর্ঘ্য সমান চার মিটার।
অতএব ঘনফল সমান ফোর কিউব ঘনমিটার, তাহলে চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে এরকম গর্ত যেহেতু চার কোনায় চারটি আছে, তাহলে চারটি গর্তের মোট ঘনফল বা চারটি গর্তের মাটির মোট ঘনফল বের করতে পারবো। তাহলে চারটি গর্তের মাটির মোট ঘনফল এখানে চৌষট্টি ছিল একটা একটা গর্তের জন্য, তাহলে ইন্টু চার করলে চারটি গর্তের মাটির ঘনফল বেরোবে ঘনমিটার। তাহলে চারি চারি ষোলো, ছয় হাতে এক, চার চার চব্বিশ আর এক পঁচিশ, দুশো ছাপ্পান্ন ঘনমিটার। তাহলে এটা হলো মোট মাটির আয়তন, যে মাটি আমরা চারটি গর্ত থেকে পেয়েছি। তাহলে এই মাটি, এই এত ঘনমিটার মাটি এই যে মাঠ আছে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাতে ফেলা হবে। তাহলে এই ফাঁকা জায়গার প্রথমে ক্ষেত্রফল বের করে নিতে হবে। তাহলে এই ফাঁকা জায়গার ক্ষেত্রফল বের করতে গেলে আমরা প্রথম টোটাল যে মাঠ আছে টোটাল মাঠের ক্ষেত্রফল বের করব, যার দৈর্ঘ্য কুড়ি মিটার এবং প্রস্থ পনেরো মিটার। তাহলে সমগ্র মাঠের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান দৈর্ঘ্য কুড়ি মিটার আর প্রস্থ পনেরো মিটার। তাহলে এটা হবে বর্গমিটার সমান পনেরো দুগুণ ত্রিশ আর একটা শূন্য, তিনশো বর্গমিটার। এটা হলো সমগ্র মাঠের ক্ষেত্রফল, এর মধ্যে পিলারগুলো ধরা আছে। এবার চারটি পিলারের জন্য কতটা জায়গা বাদ যাবে দেখে নিই। এর দৈর্ঘ্য চার, প্রস্থ ও চার, তাহলে ক্ষেত্রফল হবে চার ইন্টু চার বা চার স্কোয়ার। চারটি পিলারের ভূমির মোট ক্ষেত্রফল, এখান থেকে এই যে জায়গাটা আছে, এই ক্ষেত্রটা আছে, এটা অ্যাকচুয়ালি ভূমির ক্ষেত্রফলের সমান, সেই জন্য আমি চারটি পিলারের ভূমির ক্ষেত্রফল বের করছি। ভূমির ক্ষেত্রফল সমান চার দিলাম ইন্টু, যেহেতু প্রত্যেকটা পিলার, যে প্রত্যেকটা গর্ত ঘনকাকার, সেই জন্য তার ভূমি একটা বর্গক্ষেত্রের মতো হবে এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই যে বাহু স্কোয়ার, এখানে হবে বর্গমিটার। তাহলে চারি চারি ষোলো, চার ষোলো চৌষট্টি সমান চৌষট্টি বর্গমিটার। তো গর্ত কাটার জন্য আমার এই এতটা জায়গা, এতটা ক্ষেত্রফল কমে যাচ্ছে, তিনশো থেকে চৌষট্টি বিয়োগ করতে হবে। গর্তগুলির গর্তগুলি বাদ দিয়ে বাদে মাঠের গর্তগুলি বাদ দিচ্ছি, কারণ যখন মাটি ফেলবো সেই গর্তে তো আর ফেলবো না, বাকি জায়গাগুলোতে ফেলবো। গর্তগুলি বাদে মাঠের বাকি অংশের ক্ষেত্রফল সমান তিনশো মাইনাস চৌষট্টি, ছয় হাতে এক, সাত, সাত আর তিন দশ, হাতে এক, দুই, দুশো ছত্রিশ বর্গমিটার। তাহলে এটা কি হলো? এটা হলো ফাঁকা জায়গা যেখানে মাটি ফেলছি তার ক্ষেত্রফল দুশো ছত্রিশ বর্গমিটার। এখন মাঠের যে মাটির উচ্চতা কতটা বৃদ্ধি পেল জানি না, তবে মাটির উচ্চতা যত বৃদ্ধি পাবে সেই উচ্চতাটা এই ক্ষেত্রফলের সাথে গুণ করলে আমরা মোট মাটির ঘনফল পাবো, অর্থাৎ দুশো ছাপ্পান্ন পাবো। তাহলে লিখব কি যে মাটির ঘনফল সমান, তাহলে মাঠের বাকি অংশের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা সমান মাটির ঘনফল, বা এখানে ক্ষেত্রফল আছে দুই তিন ছয় ইন্টু উচ্চতা, আর মাটির ঘনফল আছে দুশো ছাপ্পান্ন।
বা উচ্চতা সমান দুশো ছাপ্পান্ন তাকে দুশো ছত্রিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে যদি দুই দিয়ে কাটাকুটি করি, দুইয়ের হাফ এক এবং ছাপ্পান্নর হাফ আঠাশ, এখানে দুই দিয়ে কাটাকুটি করলে দুই এককে দুই, দুইয়ের হাফ এক, ছত্রিশের হাফ আঠেরো, আবার দুই দিয়ে বারোর হাফ ছয়, আটের হাফ চার, এখানে দুই দিয়ে কাটাকুটি করলে একশো আঠারো আছে, তাহলে ফিফটি নাইন সমান চৌষট্টি বাই উনষাট মিটার। তাহলে চৌষট্টি উনষাট দিয়ে চৌষট্টিকে ভাগ করতে হবে, এক পূর্ণ পাঁচ বাই উনষাট সমান এক পূর্ণ পাঁচ বাই উনষাট মিটার। তাহলে এখানে প্রশ্ন ছিল মাঠের মাঠের তলের উচ্চতা, মাঠের তলের উচ্চতা কতটা বৃদ্ধি পেল? অতএব মাঠের তলের উচ্চতা এক পূর্ণ পাঁচ বাই উনষাট মিটার বৃদ্ধি পেল। তাহলে এই ভিডিওটা এখানে শেষ হলো, অঙ্কটা শেষ হলো এখানে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।